দর্শক, এই মুহূর্তে রয়েছি পটুয়াখালী এয়ারপোর্ট। ইতিপূর্বে আপনারা অনেকেই জেনেছেন যে এই প্রথমবারের মতো পটুয়াখালীতে আগামী পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ শুভ আগমন করবেন ডক্টর মিজানুর রহমান আল আজহারি। ডক্টর মিজানুর রহমান আল আজহারির শুভ আগমন উপলক্ষে এয়ারপোর্ট মাঠ পরিদর্শন করতে আসছেন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আব্দুল্লাহ নাহিয়ান। তাই আপনাদের মূল্যবান মতামত কামনা করছি, এই সম্পূর্ণ মাঠটিকে যদি গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবস্থা করা হয় তাহলে কেমন হতে পারে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে। তাহলে চলুন আজকে সম্পূর্ণ মাঠটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি।